আমরা এক শ্রমিক বাইরের উপরে হাত তুলছে শুনচাল শ্রমিক বিজয় সাহার পোলাপাইন। হ্যাঁ, আর কী কারণে বা কী লাগিয়ে হাত তুলেছে, যার ফলে কিতা করছে স্পটে হয়তো আমাদের শ্রমিক আরও দুইজন খবর হয়ে সেরে গেছে। যাওয়ার পরে তো এইখানে তার সাথে কী হয়েছে না হয়েছে এরপর দস্তাদস্তি হয়েছে। হওয়ার পরে police গেছে, গিয়ে সারিয়ে আমরা শ্রমিক দুইজন বাইরে তারা আটক করে নিয়ে আইসে থানাতে।
আপনাদের এই অভিযোগ যে তা ওদের ওদেরকে গ্রেপ্তার না করা হলে আপনাদের এই এই অবরোধ থাকবে।
স্বাভাবিক একশো বার থাকবো স্বাভাবিক। এখানে দুই দিন পরে পরে আজকে শ্রমিক বাইরের উপরে কে লাগে আজকে এই অত্যাচার হইতো শ্রমিক এই ড্রাইভার সংগঠনের উপরে দিয়া সব আজকে পুরো পৃথিবী চলে, একদম ঘরের খবর থাকি লইয়া খানি পর্যন্ত সমস্ত ড্রাইভার বাইরা দিতেছে। আজকে কে লাগে শ্রমিকরার উপরে এইরকমভাবে ইয়ে হইব? হ্যাঁ, এটা কি অরাজকতা আরম্ভ হয়েছে নাকি ভারতবর্ষের বুকে বা ত্রিপুরা রাজ্যের মধ্যে? এটি কি? হ্যাঁ, তখন এখন আমাদের শ্রমিক ভাইরা আটকানি হয়েছে, তারা যদি না ছাড়া হয় তাহলে স্বাভাবিক এই আন্দোলন চলবো,
তো তো আপনার আপনাদের আপনাদের চাক্কা জাম থাকবে।
থাকবো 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 বাস।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি আইএসবিটির কমার্শিয়াল কাউন্টারের ম্যানেজার
নামটা?
বা চন্দন রায়।